ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামীন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل مولانا محمد بلغ العلا بكماله حسنت جميع خصاله والحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم بلغ العلا فمحمدنا وسيدنا فالعز لنا لإجابته بلغ العلا. মুআজ্জাজ মুকাররম, সম্মানিত আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ, যারা আজকে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক সুস্থ রেখে আমাদেরকে মসজিদে আসার সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমরা আজকে মাহে রবিউল আউয়ালের দ্বিতীয় জমাতে পদার্পণ করেছি। দ্বিতীয় জুমা পড়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। আসলে রবিউল আউয়াল মাস আসলেই আমাদের বেশি মনে পড়ে যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে আগমন এবং রসুলের জীবনী, রসুলের জীবন চরিত আলোচনা করা, এগুলি আমাদের মনে পড়ে যায় এবং আমরা এগুলি আলোচনা করে থাকি। আসলে নবীজির আলোচনা তো সারা বছরই চলে, চলে কিনা? আল্লাহ পাক এমন একটা সিস্টেম করে দিছেন যে ওয়াজ করে নবীর আলোচনার দরকার নাই, অটোমেটিক নবীর আলোচনা আপনি করতেছেন। কেমনে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না আমরা? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুরূদ শরীফ আছে কিনা? হ্যাঁ, আল্লাহু আকবার। আপনি নামাজের মধ্যে দুরূদ শরীফে রাসূলের কথা কিন্তু আপনার স্মরণ হচ্ছে, আপনি আলোচনা করছেন। পাঁচ ওয়াক্ত নামাজের আজান মসজিদে হয় কিনা? হ্যাঁ, সে আজানের মধ্যে একটা বাক্য আছে যেটা দুইবার উচ্চারণ করা হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চারণ হয় না? অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মসজিদ, সারা বাংলাদেশে হিসাব করলে কত লক্ষ মসজিদ, আল্লাহু আকবার। প্রত্যেকটা মসজিদে আজানের সময় আমার নবীর জিকির হয়, আমার রাসূলের আলোচনা হয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তামাম পৃথিবীর মধ্যে আমি আল্লাহ পাক আপনার আলোচনাকে বুলন্দ করে দিয়েছি। আপনার আলোচনা কিয়ামত পর্যন্ত অটোমেটিক চলবে। সুবহানাল্লাহ।
শুধু এখানেই শেষ নয়, কিয়ামতের ময়দানেও সমস্ত নবী রাসূল এবং তাদের উম্মতরা আপনার আলোচনা করবে। সুবহানাল্লাহ। আপনার আলোচনা কিয়ামতেও চলবে, সব নবী রাসূলরা, সব নবীর উম্মতরা আপনার আলোচনা করবে। আমার ভাইরা, এইভাবে আমরা দরুদ শরীফ পড়ি, সেখানেও রাসূলের আলোচনা আছে। আর বিভিন্ন কথায় বার্তায় বা আলোচনায়, ওয়াজের মাহফিলে তো নবীর আলোচনা হতেই থাকে, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, এই আলোচনার কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত হইলাম, আল্লাহ কত সৌভাগ্যবান বানিয়েছে আমাদেরকে, কি বলেন তাই না? কত সৌভাগ্যবান। এবং এই রাসূলকে পাঠায় বলছেন কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব আপনার উম্মত। রাসূলও বলেছেন লা নাবিয়্যা বাদি ওয়ালা উম্মাতা বাদি, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে আর কোনো নতুন উম্মতও হবে না। আমার ভাইরা, সেই রাসূলকে আল্লাহ পাঠিয়ে আল্লাহ বললেন যে আমি আপনাকে তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। সবার জন্য তিনি কি? রহমত। আল্লাহ বলেন সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামীন। হে রাসূল, আমি সমস্ত আলমের জন্য আপনাকে রহমত বানিয়েছি। সুবহানাল্লাহ। শুধু আমাদের জন্য না, মানুষের জন্য না, সমস্ত আলমের জন্য। দেখুন, আমার আল্লাহ যে শব্দ চয়ন করেছেন কোরআন শরীফে, যে শব্দ ব্যবহার করেছেন রাসূলের শানে, তার ওজন কত? রাহমাতাল লিল, এটার ওজন কত? আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ কি সূরা ফাতিহাতে পড়ি না আমরা? পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই রবের, যিনি সমস্ত জগতের রব। সব জগৎ, ঊর্ধ্ব জগৎ, যে জগতে আমরা যেতে পারি নাই, কিয়ামত পর্যন্ত মানুষ যেতে পারবে না, যেই জগৎ আমরা জীবনে চোখে দেখি নাই, আমরা কি দেখেছি? পুরাটা বাংলাদেশও তো ঘুরতে পারি নাই। এই যে ক্ষুদ্র একটা দেশ, এটা কি একটা ঘুরতে পেরেছি? সেটা ঘুরতে পারি নাই। পৃথিবী তো দূরের কথা, কিন্তু আল্লাহর জগৎ উপরে যেমন আছে, নিচে নাই, নিচে জগৎ নাই, সমুদ্রের তলদেশে জগৎ নাই। আমার আল্লাহ দৃশ্যমান অদৃশ্যমান যত জগৎ আছে সব জগতের তিনি রব। সব জগতের কি রব? মানি প্রতিপালক, রব মানি যিনি লালন পালন করেন, রব মানি যার অনুগ্রহে এই প্রাণীটা বেঁচে থাকে, এই বস্তুটা বেঁচে থাকে, তাকে বলা হয় কি? রব। খেয়াল করুন, সমুদ্র এই পৃথিবীর সবচেয়ে বড় যেই সমুদ্র, গভীর যেই সমুদ্র, ওই সমুদ্রটার নাম হচ্ছে আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগর হাজার হাজার মিটার নিচে, পানির নিচে আল্লাহ পাকের সৃষ্টি করা জগৎ আছে, শৈবাল আছে, ছোট্ট ছোট্ট পোকা আছে, মাছ আছে। এমন পোকা আছে যেই পোকাগুলা চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ ছাড়া, দূরবীক্ষণ যন্ত্র ছাড়া যেই প্রাণীগুলা চোখে দেখা যায় না, ওই প্রাণীগুলো যখন রাত্র বারোটা একটা দুইটা তিনটায় যখন আল্লাহর দরবারে ডাক দেয়, আল্লাহ হে আমার রব, আমাকে খাদ্যের ব্যবস্থা করে দাও, এই ক্ষুদ্র প্রাণীটার ডাক আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এবং এই ক্ষুদ্র প্রাণীটার রিজিকের ব্যবস্থা সেই রব করে দেন। সুবহানাল্লাহ। সেই রব আল্লাহ এই ক্ষুদ্র প্রাণীটার রিজিকের ব্যবস্থা আরশে আজিম থেকে করে দেন। এই জন্য আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। আর আল্লাহ তার রাসূলকে বললেন রাহমাতুল্লিল আলামীন। সুবহানাল্লাহ। তার মানে কি? তার মানে হে রাসূল, আমি যতটুকুন জগতের রব, আপনি ততটুকুন জগতের রহমত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ হচ্ছেন রব্বুল আর নবীজি হচ্ছেন রাহমাতুল্লিল আলামীন। আল্লাহ যেখানে রব, নবী সেখানে রহমত। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন। নবীজির প্রতিটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা অনুমোদন, প্রতিটা নির্দেশনা, প্রতিটা আদেশ, প্রতিটা নিষেধ, উপদেশ গোটা মানবের জন্য ইহকাল এবং পরকালে মুক্তি পাওয়ার উপায়। আমাদের জন্য একটা মুক্তির সনদ। রসুলের প্রত্যেকটা কাজ, কথা, মৌন সমর্থন ইত্যাদি।